গাড়িতে উঠে গেছে এবং আমরা তখন মুভ করে আসছি এবং এখানে আসার পরে আমরা আমাদের পিছনে একটা জিপ আটকা গেছে এই কারণ জিপের সামনে আপনার হচ্ছে মোটামুটি একশো জনের মতো পুলিশ তখন আমার জিপের ইয়েতে চলে আসছে আমার আমি আমার মানে জিপের ভিতরে তো একশো জন হয় না জিপের মধ্যে পুলিশ জোর করে উঠে গেছে এফআইআর করতেছে ওখানে আমার অফিসার ছিল এখন সামনে একশো জন পুলিশ তারা তাদের যে পজিশন রাস্তা ব্লক করে তারা যেভাবে হেঁটে আছে তারা এভাবে ফায়ার করতেছে এবং হেঁটে এখানে আমার অপেক্ষা জিপ নিয়ে আমি বুঝাতে পারছি আপনাদের তারা কিন্তু ফায়ার করতে করতে পাই পাইল পার হয়ে পলিবদ্ধ হয়ে এই পর্যন্ত এসে তারা এখানে আত্মসমর্পণ করছে আর তারা জানে তারা যেভাবে আসতেছে এটা ঠিক না তারা যেভাবে নির্বিচারে ঘুরি চালাচ্ছে আমাদের আমাদের নিজেদের সাধারণ ভাই বোন আমি মানে আমি নিজের চোখে দেখেছি তো আমি যখন আপনাদের মানে আপনারা হয়তো অনেক ওখানে দেখেন নাই বা ঘুরেছিলেন বা অনেক শুনেছেন আমি যখন ওখানে গেছি আমি দেখি আমাদের লোকজনের গাড়ি যে গুলি লাগছে তারা এসে দেখাচ্ছে এবং শুধুমাত্র যে আপনার যে বুলেট খাওয়ার তা না তারা এখানে মারণাস্ত্র হিসেবে এটাকে ব্যবহার করেছে তারা এখন এসে এখানে ঢুকে গেছে আমার গাড়ি নিয়ে এখানে এসে ঢুকে গেছে এখন আপনারা আমাকে একটা জিনিস বলেন তাদেরকে এখানে ঢোকানোর পরে নিরস্ত্র করা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের নাম কোন দায়িত্ব এই সকল জিনিসপত্র ডকুমেন্টেশন করা হবে তাদেরকে কিন্তু প্রথম কথা তাদেরকে গ্রেফতার করা হয়েছে এটা কি ক্লিয়ার আপনারা আমাদের ডিভিশনের জিওসি মহোদয় বলেছেন তাদের উপযুক্ত বিচার হবে আপনারা আপনারা তো সেনাবাহিনীর সাথে ছিলেন আমরা আপনাদের সাথে ছিলাম আমরা তো গ্রাউন্ডে ছিলাম দেশের জনগণের মালের নিরাপত্তার দায়িত্ব আমাদের আপনাদের আমরা একটা অনেক বড় সমস্যা সমাধান করে আজকে এখানে এসে পৌঁছেছি এখন আমার কথা শুনেন এখানে হয়তো আপনার আমি এখনো কাউন্ট করতে পারিনি ধরেন এখানে আপনার পুলিশ আছে তাদের আরো মানুষ খারাপ হইলেও তারা মানুষ এখন আপনি যদি একজন মানুষকে মানে মানে আপনার সঙ্গে না হয় একটা অপরাধ করে আসছে এই জন্য কিন্তু এখন আপনি তাকে নিয়ে এসে আমি এখানে ইয়ে করবো তাকে আমি এখানে এখানে পানিশমেন্ট দেবো এটা কি সভ্যতার এটা কি এটা কোনো সভ্য জাতি না এক দুই আমাদের কিন্তু এখানে এনশিওর করা হবে যে তারা বিচারের আওতায় আসতেছে এবং তারা যা করছে এটা মানে তদন্ত অবশ্যই হবে আর আমি নিজেও দেখছি কি হয়েছে আপনারা আপনারা সবাই বলবেন না দাঁড়ান আপনারা আপনারা আমাকে মানে একজন করে বলেছেন আপনাদের মানে আর কি জানতে চান সমতিহাস <laughs> <laughs>